শাকিব খান এখন অনেক ভালো কাজ করছে, উনি আমাদের দেশে মেগাস্টার। চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, শরীফুল রাজ, ওনাদের সবাইকে আমার বেশ ভালো লাগে। আমার জয়া আহসান আপুকে বেশ ভালো লাগে, উনি ছোটকাল থেকে আমার বেশ পছন্দের। Because of ওনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমি একটু একটু করে সবার কাছ থেকে শিখতে চাই।
ইন্ডাস্ট্রি অনেক নায়িকাই আসে, কিন্তু দু একটা সিনেমা করার পর হারিয়ে যায়। মানে আপনার কি সেই ইচ্ছাটা কত দূর আসলে এই ইন্ডাস্ট্রি?
আচ্ছা, আমি আপনাকে বলি, আমি তিন বছর বয়স থেকে নাচ করছি, তো একদম ছোটকাল থেকে আমার শুরুটা। তো এতদিন নাচকে ধরে রেখেছি, এখন অভিনয় এসেছি। আহ ইচ্ছা আছে যতদিন বেঁচে থাকবো অভিনয় করে যেতে চাই।
আপু একটু একটু জানতে চাইবো, যেহেতু আপনি মিডিয়া ইন্ডাস্ট্রিতে নতুন, তো আহ, আপনার কোনো আইডল আছে কিনা যে তার সাথে মুভি তার মতন হতে চান অভিনয়?
আমার জয়া আহসান আপুকে বেশ ভালো লাগে, আহ উনি ছোটকাল থেকে আমার বেশ পছন্দের। আর আরেকজনের কথা অবশ্যই বলতে হয়, সাদিয়া ইসলাম মৌ আপু, যাকে আমি খুব কাছ থেকে পেয়েছি। আর যদি বলেন আমার ঘরের আইডলকে, সেটা বলবো আমার আম্মু, কজ আম্মুর অবদান আমার জীবনে অনেক বেশি।
একটু জানতে চাইবো, যদি পুরুষ চরিত্রের দিকে যাই, এমন কেউ কি আছে যার সাথে অভিনয় করার জন্য আক্ষেপ থাকে ছোট থেকে একটা আক্ষেপ,
আসলে আমি সবার সাথেই কাজ করতে চাই।
তারপরও স্পেসিফিক কোনো ব্যক্তি?
আহ চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, আহ শরীফুল রাজ, ওনাদের সবাইকে আমার বেশ ভালো লাগে। আর শাকিব খান এখন অনেক ভালো কাজ করছে, উনি আমাদের দেশে মেগাস্টার। তো ডিরেক্টর যদি চায়, ওরকম ভালো যদি গল্প আসে, ইনশাল্লাহ আমি সবার সাথেই কাজ করতে চাই।
যদি আজকে এই ইন্টারভিউর পরে যদি শাকিব খান যদি আপনাকে ফোন দেয় তার সাথে মুভিতে আসার জন্য, কি বলবেন?
গল্প যদি ভালো লাগে, আমার চরিত্রে, আমি চরিত্রের সাথে সামঞ্জস্যতা থাকে, বা যদি আমি মনে করি ক্যারেক্টারটা আমি পুল অফ করতে পারবো, অবশ্যই করব। কারণ because of ওনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমি একটু একটু করে সবার কাছ থেকে শিখতে চাই।
যেহেতু